হ্যাঁ নমস্কার, কেমন আছেন এখন? শরীর ঠিক আছে দিদি আপনার?
না, শরীর ভাল নয়, মাথা ঠাথা ঘুরে কান তালিয়ে নিচ্ছে।
হুম।
তারপরে এমনি শরীর পুরো ব্যথা আছে। আর যেগুলো করে আমার
হুম।
শিখা দি, শিখা দি, শিখা দি, শিখা দি।
চেতলাইছে ওগুলো করে গার মশাল খুলি খুলি গেছে না, আমার পুরো যন্ত্রণা আছে।
আচ্ছা।
মানুষের আমাদের সহ্য হয় না, মাথাটার মগজ উড়ে যাচ্ছে।
আচ্ছা, যদি মনে হয় যে অন্য কোথাও চিকিৎসা করা প্রয়োজন, আমাদের যারা দিদিরা গেছে তাদেরকে জানাবেন। হ্যাঁ, আমরা প্রয়োজনে আপনাকে কলকাতায় নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করব, চিন্তা করবেন না।
হুম, ঠিক আছে।
ঠিক আছে? এই দিদিদেরকে জানাবেন, পার্টি আপনার পাশে আছে একদম, আপনি একদম চিন্তা করবেন না কোনোভাবে। হ্যাঁ,
হুম,
ঠিক আছে।
ঠিক আছে।
এইখানেই আমি নার্সিংহোমে তোমার
হ্যাঁ।
কি
দিদি, পুলিশের কাছে, ঠিক আছে?
আমার বাড়িতেই যাবে,
বাড়িতে যাবেন, পুলিশ ওখানে যাবে।
যেখানে যাবো সেখানে
আপনি আপনার সাথে যে ঘটনা ঘটেছে আপনি সেটা একবার পুলিশ, আপনি যাকে চাইবেন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তুমি হ্যাঁ হ্যাঁ
ওদিকে যাও তো, লোগোটা দেখো,
আর দিদিকে একটু বলেন ঘটনাটা।
হ্যাঁ দাদা।
মুন্ডির কথা মনে নেই, মাথাটা দেমাগটা উড়ে গেছে না।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছিল ঘটনাটা?
তখন ভোটের পরের দিন থেকে, ইয়ে রেজাল্টের পরের দিন থেকে আমার বাড়ি থেকে বেড়ায়নি।
হ্যাঁ
আমার রেজাল্টের দিনে আসি আমার বাড়ি ঠেলা ঠেলি পুরো অত্যাচার করছে, তা বেড়াই না।
হুম।
পরে আমার স্বামী পাশে বাড়ি এসে টিএমসি প্রতিদিন
फोन आएगा तो दे दीजिए। हाँ, जब फोन आएगा। হুম
প্রতিদিন আইসি আর হুমকি দেয় যে ঘর থেকে বেড়াও, বিজেপির বড় নেতা আছে মুস্কান আছে, বেড়াও।
হুম
তারপর যখন ঘর থেকে বেড়ায় নাই, দিন হায়দ্রাবাদ চলে গেছে।
হুম
তারপর আমার ছেলে তারপরের দিনই গেছে। যাওয়ার পর আমাকে কয় কি, তোমাকে এখন মারবো। তখন গ্রামে পঞ্চায়েত এসে টিএমসি পঞ্চায়েত থেকে জানাছে।
হুম হুম। তারপরে দিদি, আহ, আমাদের যে প্রেসিডেন্ট আছেন না, উনি আপনার সাথে একটু কথা বলবেন। ভিডিও ভিডিও কলে দাদা বলছিল ভিডিও, তুই বললি ভিডিও কল করতে।
হুম, মাথা ঢুকবে না দাদা।
আর তাহলে তোকে নর্মাল ফোনেই করছি। হ্যাঁ দাঁড়াও, হুম, একটু দাঁড়ান দিদি, আপনি একটু কথা বলুন।
হ্যাঁ,
বাইরে মানে ব্যাঙ্গালোর।
বাইরে গেছে এখন, বাইরেই আছে ব্যাঙ্গালোরে।
হ্যাঁ, এখন আছে। হ্যাঁ, বাড়ি গেছি।
হ্যাঁ নিয়ে,
আর আমার একটা চোদ্দো বছরের ছেলেবেলা বাড়ির থেকে, তখন দিনের বেলা থাকে, রাত্রিবেলা মানুষের বাড়ির থাকি, একাই বাড়িতে থাকি না।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এইভাবে আতঙ্কে থাকি থাকি পরে হুমকি দেয় মানুষের আগে কয়। কিছুদিন আগত যখন অঞ্চল পাচ্ছি তখন আমার বাবাকে নাকি মারছিল, তখন আমার একটা কেস দিছি।
হ্যাঁ।
ওই কেসটা মানুষের আগত কয় কি, কয় কেস তুলবে তাহলে ওকে বাঁচতে দেবো, আর না হলে বাঁচতে দেবো না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা আমি কই তখন তো প্রধান তো আমার ছিল, তাহলে বাবাকে মারলেন, পুলিশ আসিল, প্রধান আসিল, আসি বিচার করে চাল, তাও যে আগে আমার বুড়ো বাবাটার নামে ধর্ষণ কেস দেল, তারপর তো আমার কেস দিছি, তাইলে এলা ইয়ে আমার কেসটা তো তুলবে, ওইটি তোলাতুলি নেই, এরকম মানুষের আগত কয়। তখন গ্রামে টিএমসির পঞ্চায়েত ছিল, তখন কাকু এইরকম করে বক্কর আসি দিনে কয় কয় গাইড করবে বলে মক, সেদিনও পিটাইছিল, তাই এক একজনকার বাড়ি ঢুকছি দেখে বাঁচেছি, কয় কি গায়েব করবো।
হ্যাঁ। হ্যাঁ।
তা মই কঙলে এইরকম করে, তা কয় ঠিক আছে দুদিন পরে আসিম। তা মুই কং তাড়াতাড়ি আসিস, কয় এই সময় আসলে কইবে কি টিএমসি কইবে উনি ঘুষ খেয়ে। মুই কং ঘুষ খাওয়া নয়, এইটুকু অত্যাচার না হয়েছে একটা যে কোনো বিচার কর কেনে। তা কয় ঠিক আছে একজনকার বাড়ি এসে ফোন করেন তখন তুই যাস। তখন তখন পাশে টিএমসির
কে মে আপনাকে কে মেরেছে?
মহিলাগুলো মারছে টিএমসির নে।
টিএমসিরা?
হ্যাঁ, পুরুষলে দাঁড়িয়ে ছিল আর মহিলাগুলো মারছে সকালবেলায়।
আচ্ছা। পুরুষ কারা কারা ছিল? সবই টিএমসি?
হ্যাঁ,
আর মহিলাও ছিল, তারাও টিএমসি?
সবাই টিএমসি, খালি ওটা শুধু আমি আর আমার বাবাই বিজেপি করি, আর তা হ্যাঁ, তাছাড়া সবাই টিএমসি করে।
আচ্ছা, আপনি আর আপনার বাবা। আচ্ছা।
তখন সকালকায় উঠে আন্দি থুইয়ে নদীর পাড়ে না গরু এসে গরু কন্যা ধরিয়ে যা দোষং তাই বান্ধি আইসং। একটা নেতা একজনকে ফোন করে, কয় এই সময় আসিতেছে, অন্য কাউ হওয়ার পায় ওইটা ভাবিয়ে গরু টরু বান্ধি আসি দিচ্ছেন। তখন মহিলাগুলো কাছে নিয়ে যাওয়া যাচ্ছে, তো ঘাস টাস কাটির বোধহয় যাবে।
হ্যাঁ।
তারপর দেখো একটা মহিলা আমার এক পাশে এসে, তখনই জিউটে উড়ে গেল, কি কেন আমার এক পাশে।
হ্যাঁ।
তখন আসি কয় কি, কয় দৌড়েন দৌড়েন, সব মহিলাগুলো এসে মুখ কেন আগ টানছেন, কয় বিজেপি করে আজ দেখাবো। তারপর গ্যাস পাইপের না গাড়ি ওটা দাঁড়িয়ে আসলো, গাড়ি দেখিল যখন আমার চুলের মধ্যে হচ্ছে।
হ্যাঁ।
তারপর একটা টিএমসি চ্যাংড়া আসলো, অনেক তখন কম মমনুর ভাই মোক বাঁচাও, কাও নাই মোক, উনি দাঁড়িয়ে ছিল তাও বলায় নাই। তখন চুলের মধ্যে যখনই ধরছে তখনই পড়ে গেছি। তো চিকিরি মা মা করে চিকিরি, অত দূর থেকে তো মা শুনি পায় না, তাও বোধহয় আমার বংনাই ঠংনাই কি কাউ জানলা দিয়ে দেখছি জীবন ফাটে চিকড়িছি না হয়তো দেখিয়ে।
হুম।
তখন মাটা একা এসে তখন বিজেপির লোক আসলো, ওর বাড়ি গেছে ফোন করার জন্যে। আর তখন আমার চুলের মধ্যে ফেলে দিয়ে ঘুরে শুরু করে দিয়েছে,
আপনার কি চুল কেটে দিয়েছে?
চুল কাটেনি, চুলগুলো জট করে দিছে মাথার মধ্যে, সব চুলে ছিঁড়ে দিয়ে দিছে।
আচ্ছা।
চুলগুলো ধরিয়ে তখন নাইলি নাম যেটা মহিলা উনি আগত ব্লাস্টে ফাড়িয়ে নদীত পাল্টাল। কন কি মারেন মারেন, কাপড় চোপড় ছিঁড়েন না। কয় কি, কয় তুই বিজেপি করিস আর তোর মান ইজ্জত আছে। তখন কাপড়টা খুলে নিয়েও নদীত পাল্টাল, তারপর শেয়ারা খুলে নিয়েও পাল্টালে। তারপর এইভাবে করে দিচ্ছে। তখন কয় আমার না ছোটো বাচ্চারা দৌড়িয়ে এসে কয় আমার মা মারবেন না, কি কান্না করে দিচ্ছে বাচ্চাটা, তখন ধাক্কে পারে দেয় আর সব মানুষ খালি দাঁড়ে দেখে।
হ্যাঁ,
তখন কয় আইসে মোর মাক বাসন বাড়ে বাসন, তা বলে না। কয় তুই ছ মাসে তুই চলে যা, তো কায় বলায়? কয় মাক ছাড়ি দাও, মোর মা মরলে মোক কায় দেখবে। তখন ওইভাবে একবার চিতল করে চেঁচড়ে চেঁচড়ে আনে, আনি পানি চুকবি ধরে, পানি খেয়ে মর। তারপর তখন ফের আরও হেপাকে শীতল করিয়ে চুলের মধ্যে চারিজনে ধরছে, ধরিয়ে তখন গোবরের গাড্ডা একটা আছে ওটাই আনি ফেলে দিছে। দিয়ে তখন ইয়ে করে করিয়ে আরও টানে, টানতে টানতে ভাটির গাছ টাছ দিয়ে এগুলো সব গায়ের মশমগুলো খুলি খুলি গেছে, আমাদের খুলে গেছে। আমি কিছু কর পাইনি, চুলগুলো সব উঠে উঠে যা যাচ্ছে। তখন অজ্ঞান হয়ে গেছে। ও মারাকে বাড়ির সামনে নিয়ে গেছে, পাকা রাস্তা উঠবে তাতে অজ্ঞান। তখন বলে মুখ দিয়ে গাজর টাজর বেড়াইছে, তখন ছাড়ি দিয়ে পালাইছে। কায় করে গেছে কোয়ারে পাং না। তখন আমার একটা বংনাই যে কয় এইভাবে ফেলে থইছে, পুলিশ এসছে, পুলিশ এসে নিজে ভিডিও টিডিও করছে বলে, করার পরে দেখে হ্যাঁ না অজ্ঞান যখন হচ্ছে তারপর পুলিশ এলাকায় ফোন করছে, গেছে।
পুলিশ ওখানে দাঁড়িয়ে ছিল? হ্যাঁ,
এইরকম করে দাঁড়িয়ে থাকে পুলিশ, পুলিশ ভিডিও তুলছে, সবাই কয়।
তখন পুলিশ ভিডিও তুলছে।
তারপর জ্ঞান ফিরছে, ফিরে দেখি নুঙ্গি একটা কান্না নিয়ে ঢাকা দিয়ে থইছে।
হ্যাঁ,
থুইয়ে পুলিশ একটা কথাই খালি কইছে, এইভাবে যারা মারছে তাই কিন্তু বাঁচবে না, এইভাবে মহিলাটা মারা উচিত হয়নি। ওইটি কথা কইতে গেলে টিএমসির কাছে কাই কি গেল, তখন পুলিশে আবার উল্টে ধাওয়া দেয়। তখন কয় গাড়ির চড়ে, মুই কং না গাড়ি চড়িম না, আটপুকুর মেলা টিএমসি আছে মারি ফেলাইবে। কয় তোমার
ঠিক আছে। আপনার সাথে যা যা হয়েছে দিদি, আপনি যা যা বললেন, যা যা হয়েছে আপনার সাথে, আমাদের দাদা আপনাকে নিয়ে যাবেন আজকে ওনার বাড়িতে, ওখানে পুলিশ যাবে, আপনি ঠিক সব কথা আপনি পুলিশকে জানাবেন।
আমাদের বাড়ি যখন যাবেন, আমার বাড়ি
হ্যাঁ,
পরে যাবে, পরে।
পরে আপনার বাড়িতে আপনি যখন ফিরে যাবেন তখন সিকিউরিটি নিয়ে যেতে হবে, আপনি একা একা ওইভাবে যাবেন, আমরা পুলিশকে বলেছি সিকিউরিটি থাকতে হবে।
আপনি নাই তো, আপনি গেলে বাড়ি যান, তখন যাব, আর আমরাও যাব, সেদিন যাব।
বাচ্চারা বাড়িতে কান্না করে, সকাল থেকে ফোন
তো বাচ্চাকে নিয়ে চলে
বাচ্চাটাকে নিয়ে নিয়ে
করছি খাইনি,
আসো এখানে, এখানে অনিন্দিতা ও ব্যবস্থা করে এখানে নিয়ে আসো দাদা।
আসেন এখানে, এখানে নিয়ে।
মালতীতে তোমরা দেখে নাও বাচ্চা। হ্যাঁ
বাচ্চারা কায় আনবে?
করেছিলাম আমরা, ওখান থেকে বাচ্চাটাকে বের করে যে কেউ আনবে, লোকাল নেতৃত্বরাও ভয় পাচ্ছে।
হ্যাঁ,
তাও আমাদের বাড়ি যায় না,
না, কাউকে তো অ্যাটাক করতে মানি।
পুলিশ পুলিশকে নিয়ে সাথে নিয়ে গিয়ে কার কাছে, তোমার মার কাছে আছে?
হ্যাঁ, পুলিশকে বলো নিয়ে, পুলিশকে নিয়ে আসবে।
মার কাছে আছে।
আমরা পুলিশকে বলে দেবো, পুলিশ তোমার বাচ্চাকে নিয়ে এখানে আসবে।
ওইভাবে বাচ্চা হাউকিয়া মারা যাবে আমার বাচ্চা।
না না, তোমার মার কাছে আছে তো, তোমার মার কাছে আছে।
পুলিশই গিয়ে নিয়ে আসবে।
পুলিশ দেখিলে বাচ্চা বলবে যে আমাকে থানা নিয়ে যেয়ে, বাচ্চাটার এমনি অসুস্থ আছে না, বাচ্চা মারা যাবে।
না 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 না,
আমার কিন্তু বাচ্চা নাই।
আরে কি
ফোনে কথা বলে নেবে পুলিশ, কথা বলিয়ে দেবে। যখন যাবে পুলিশকে বলে কথা বলিয়ে দেবে।
না তো ওনার মাকে মাকে সাথে নিয়ে আসতে হবে, একা ভয় পাবে পুলিশকে, তো তাই বলছে পুলিশের সাথে, তোর মা নিয়ে আসবে।
বাচ্চা ওর আসতে চাইবে না, পুলিশ দেখে তো ভয় পাবে, তো সেই জন্য ভয় পাবে। হ্যাঁ, না কথা বলিয়ে দেবে না পুলিশ, ওখান থেকে ওর মায়ের সাথে কথা বলিয়ে দেবে বাচ্চা।
না, তবুও আট বছরের বাচ্চা তো ভয় পেতে পারে, পুলিশের সাথে তো পুলিশ।
আমার কিন্তু যখন প্রথম নিষিদ্ধ জিতেছিল না, তখন তাকে আমরা তো কোনো অত্যাচার করি না, তখন তাকে আমার সাথে খুব অত্যাচার করে বিজেপি যখন তাকে আমি করি। আমার বড় ছেলেটা তখন ছিল পাঁচ বছরের বয়স, তখন অফিকুল এমন তুফান ঘুরতেছিল, খুঁড়ের তলে ঢুকছিল, কয় মা আমাকে বাঁচাও। আমি কই, বাবা আমি বাঁচাতে পারবো না, কিভাবে বাঁচাবো?
আপনি বিজেপির সংখ্যালঘু মোর্চায় আছেন?
হ্যাঁ, আমার হ্যাঁ আমার কোনো স্মরণ শক্তি নেই।
আচ্ছা, জেলাতে, জেলাতে আছেন?
আমার স্বামী কোন পথে আছে কালকে আমাকে পুষ করছে, আমি কইতে পারি না, এখনও মনে আসে না।
হ্যাঁ,
আমার কান টান সব তালিয়ে নিয়ে গেছে।
বুঝতে পেরেছি।
আর কলজেটা আছে না, কলজেটা থাকি থেকে যে এটা কথা কইতে কইতে হাক্কাও করে উঠেছে, মনে হয় জীবন বেড়ে গেছে।
আপনি এত বড় একটা ধাক্কা গেছে তো। হ্যাঁ, না ঠিক আছে, আপনার যদি মনে হয় আপনার এখানে ঠিক মতো চিকিৎসা হচ্ছে না, তাহলে আমরা কলকাতায় নিয়ে যাব। আর আপনার যদি মনে হয়
ঠ্যাঙের না সিপি আছে না, এটা গোটায় ওকে খুলে গেছে সাত সাত কি ঠ্যাঙের না একটা সিপি
কিটা কি,
ঠিক আছে, নার্সিংহোমে নিয়ে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খুলি ওটা গাছের ইয়ে না গিয়ে খুলে গেছে,
না না, ওই ডাক্তারবাবুও আছেন, কোনো তোমার চিন্তা নেই দিদি, ঠিক আছে, আমরা সবাই আছি, আমরা দেখে নেবো।
ঠিক আছে। না না, আমি আজকে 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 আজকে
কিন্তু মাথার ব্রেনটা আমার শেষ হয়ে যাচ্ছে।
বিজেপি করার অপরাধে মসজিদে গিয়ে
ঠিক আছে, আমরা আজকে ডাক্তার
হ্যাঁ,
নামাজও পড়তে দেয় না, বিজেপি করার
কাছে।
হ্যাঁ, আমার বাবা না হৃদের নাম
অপরাধ।
তোমাদের, তুমি বিজেপি করো বলে তোমাকে মসজিদে গিয়ে নামাজ পড়তে দেয় না?
মসজিদ যা দেয় না, আমার বাবা
তো অনেক দিন থেকে,
বাবাকে?
পিছনে পিছনে আছে, হৃদের
হ্যাঁ
অনেক দিন থেকে।
নামাজ পড়ে যা দেয়নি। আমার যে হৃদ হয়েছিল সামনে, হৃদের নামাজ পড়ে যা দেয় নাই।
হ্যাঁ, ঈদে নামাজ পড়তে দেয়নি? টিএমসি থেকে বারণ করেছে যে নামাজ পড়তে দেবে না,
না,
বিজেপি করে।
বিজেপি করো বলে।
শুক্রবার করে মসজিদ যায়, শুক্রবারেও মসজিদ যায় না। যেদিন থেকে রেজাল্ট হয়েছে, তা আমার একটা চাচা বলে কি, কয় আশির কোষ কায় বলে, আমি কম পুরো হুমকি, যখন ধরবে তুই একাই আটক করে পাবো।
শুক্রবারও মসজিদ যেতে দেয় না। হুম,
কয় কি তোমায় খেয়ালে দুই বাক্তে বিজেপি করেন, এতগুলো ভোট কি ইয়ে দুইজন করে ভোটে এতগুলো ভোট পাইছে, আর মানুষ বিজেপি করে না? তা ওরা তো যে ধরুক তো ওদের ভাগে গোষ্ঠী আছে, ওরা যাবে না। আমি যে কারো বাড়ি যাই তার বাড়িতে যে পুরো চাপ দেয় টিএমসি।
গান করো।
তাহলে আমরা কি উঠি তাহলে? এখানে দুটো দশ বাজছে।
ভেবে।
পুলিশ কি আপনার এই ঘটনা ঘটার পর আপনার সাথে কথা বলছিল, হাসপাতালে এসে বা বাড়িতে কথা বলছিল?
না, যখন এইরকম হয়েছিল তখন বাড়িতে গিয়েছিল। প্রথমে আগত কইছে অপরাধীর শাস্তি হবে, তারপরে দে আমাকে ধাওয়া দেয় পুলিশ।
আচ্ছা, পুলিশ ধাওয়া দিয়ে কি বলে আপনাকে?
ওই যে টিএমসির পঞ্চায়েতগুলো গিয়েছিল, মন্টু পঞ্চায়েত আর আমার ওদিকে নেতা খেতা, সেখন কয় কি, কয় এগুলো নাটক। তখন পুলিশে কোচং, স্যার আপনার মা বোন নাই, নিজে চোখ দিয়ে দেখি এখন কি বলতেছেন যে টিএমসির কথা নিয়ে বলে এগুলো নাটক।
পুলিশও আপনাকে হুমকি দিয়েছিল?
হ্যাঁ, প্রথমে পুলিশ আসামিগুলোকে ধাওয়া দেন, তখন যখন দেখে ওমার সব লোক আছে তখন আমাকে হুমকি দেয়।
আপনি কি এখন বাড়ি যেতে চাচ্ছেন?
বাড়ি গেলে ভালো হলে আমাদের ওই পাট ঠাট ফেলাছি, সব অন্যায় করে দিচ্ছে বোধহয়, অত্যাচার, আমরা খাবো কি?
বাড়ি যেতে কি ভয় লাগছে?
বাড়ি নিয়ে গেলে ওরা কি হুমকি দেওয়া যাচ্ছে বাড়িতে, আমাকে মারি ফেলাইবে।
বাড়িতে কি আপনারা পুলিশ প্রোটেকশন চাইছেন, যাতে পুলিশ থাকুক?
হ্যাঁ,
আচ্ছা, এমনি যে যারা আসলে কথা বললেন, হ্যাঁ, তাদেরকে তো সব ঘটনা জানালেন, তো এরপরে কি মনে হয় যে বাড়ি যেতে পারবেন, না কতদিন এখানে পার্টি অফিসে থাকতে চান? কি
পুলিশ যদি সাথে থাকে তাইলে বাড়িতে যাইতে পারবো। আর পার্টি অফিসে কতদিন থাকবো, বাচ্চা কাচ্চা আছে না, ভবিষ্যৎ আছে না, একাই তো না। পার্টি অফিসে থাকলে শুধু পেটটা বাঁচিবে, আর বাচ্চা কাচ্চার ভবিষ্যৎটা কী হয়ে যাবে?
আপনার নিরাপত্তা চাচ্ছেন বাড়িতে?
হ্যাঁ, যে পুলিশ সিবিআই তদন্ত করে, পুলিশ আমার সাথে থাক, তাইলে আমি বাড়িতে থাকবো, আর না হলে আমাকে মারি ফেলাবে।
ঠিক আছে, ঠিক আছে। তারা কথা বললেন যে কতটা আশ্বস্ত?
ন্যায্য বিচার করলে ভালো লাগবে, এর জন্যে তো যে জানি এরা দিয়ে দিলে আমাদের ন্যায্য বিচার করবে।
আপনারা বলছিলেন যে সিবিআই তদন্ত।
সিবিআই তদন্ত।